শায়েখ আহমাদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব ইসলাম ত্যাগ করতে চলেছেন আমাদের এই প্রোগ্রামে।
নাস্তিক ইমরান বিন বাশির সে যে কত বড় মিথ্যা প্রতারক ধোঁকাবাজ আপনারা টের পেয়ে গিয়েছেন। তো সম্প্রতিকালে একটি ভিডিও বানিয়েছে শায়েখ আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহকে নিয়ে। এই ভিডিওর মধ্যে তিনি বলেছে যে শায়েখ আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তারা নাকি ইসলাম ধর্ম ত্যাগ করতে চাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব নাস্তিক ইমরান বিন বশিরের মিথ্যাচারের 3 নম্বর পর্ব। আসলে অনেকদিন পর্যন্ত ব্যস্ত থাকায় তার কথাগুলোর উত্তর আমরা দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব যে তার প্রত্যেকটি কথা দলিল আদিল্লার মাধ্যমে উত্তর দেওয়ার জন্য। তো নাস্তিক ইমরান বিন বশির সে যে কত বড় মিথ্যা প্রতারক ধোঁকাবাজ আপনারা টের পেয়ে গিয়েছেন। তো সম্প্রতিকালে একটি ভিডিও বানিয়েছে শায়েখ আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহকে নিয়ে। এই ভিডিওর মধ্যে তিনি বলেছে যে শায়েখ আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তারা নাকি ইসলাম ধর্ম ত্যাগ করতে চাচ্ছে। সে কত বড় ধোঁকাবাজ! সে এআই এর মাধ্যমে একটা কাল্পনিক একটি ভিডিও বানিয়ে সে মানুষের সামনে ধোঁকাবাজি করলো। তো নাস্তিকরা যে এরকম হয় এটা আমরা টের পেয়ে গিয়েছি। তারা হলো ইহুদিদের মতো। ইহুদি ধর্মের মধ্যে যে বিষয়গুলো ছিল তাদের পক্ষে রায় নেওয়ার জন্য তারা যে কোনো সময় যে কাজগুলো করতে পারে, নাস্তিকরাও এরকম কাজ করতে পারে। সেই জন্য বলছি যে এ সকল নাস্তিকরা কি খেয়ে যে পড়াশোনা করছে এটা আমি বোধগম্য না। তারা যে কত বড় অজ্ঞ, জাহেল, মূর্খ, যদি একটু গবেষণা করেন তাহলে অবশ্যই পেয়ে যাবেন যে এই নাস্তিকরা কত বড় গদ্দপ, ভণ্ড প্রতারক। তো শায়েখ আহমদুল্লাহ তো কোনো কথাই নাই। শায়েখ আহমদুল্লাহ তার সাথে বসবে কিভাবে বসবে? তো সেই নাস্তিক তো বারবার বলতেছে যে শায়েখ আহমদুল্লাহ আপনি একটু বসেন, আপনি একটু বসেন। তো তিনজন আলেমকে সে ডিবিটের আহ্বান করেছে, অথচ সে যদি একটু বুঝমান হতো তাহলে তার সাথে বসা যেত। তবুও তারা কেন বসবে? আমরা তো আছি, আমরা যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি আমাদের সাথে বহস না করে আমাদের বড় বড় স্কলারদের সাথে বহস করবে, এটা কিভাবে সম্ভব? সেই জন্য সে একটি বড় একটি প্রতারণা করেছে। যেহেতু শায়েখ আহমদুল্লাহর সাথে এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর সাথে বসার তো কোনো ব্যবস্থা হবে না, সেই জন্য সে কাল্পনিক এআই এর মাধ্যমে শায়েখ আহমদুল্লাহ এক পাশে আর এক পাশে হলো আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহকে পাশে নিয়ে একটি ভিডিও করেছে। তো ভিডিওর মাধ্যমে সে বলার চেষ্টা করেছে যে শায়েখ আহমদুল্লাহ নাকি ইসলাম ধর্ম ত্যাগ করতে চাচ্ছে।
দুই রত্ন, কোটি মানুষের হৃদয় রাজ্যে যারা বসবাস করেন এমন দুজন শায়েখ, শায়েখ আহমাদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব ইসলাম ত্যাগ করতে চলেছেন আমাদের এই প্রোগ্রামে।
অথচ সে যে কত বড় একটি ভণ্ড প্রতারক, এটা আপনারা ইদানিং বুঝে গিয়েছেন। তার পরবর্তী ভিডিওর ভিতরে তিনি বলেছে এটা এআই এর মাধ্যমে করেছি। তো এই ভণ্ডকে আমি বলতে চাই, এআই এর মাধ্যমে কেন করতে হবে? এটা যে বড় একটি প্রতারণা করেছে, এটা জাতির সামনে সে সুস্পষ্ট করে নাই। তো এর মাধ্যমে বোঝা যায় যে সে যে ভাইরাল হওয়ার জন্য নবীর ব্যাপারে কটূক্তি করতেছে, ইসলামের ব্যাপারে বিভিন্ন ধরনের অযৌক্তিক সমালোচনা করতেছে, এটা বোঝাই যাচ্ছে। সেই জন্য বলছি, সে যদি বসতে চায় আমাদের সাথে বসুক, আমাদের সাথে না বসে সে পালিয়ে পালিয়ে সে ওই ঘরের কোণার মধ্যে বসে সে ভিডিও করবে, ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করবে শায়েখ আহমদুল্লাহকে, মামুনুল হককে এবং কি আজহারিকে সে চ্যালেঞ্জ করবে। এটা তার ভণ্ডামি এবং তার প্রতারণার শামিল। সেই জন্য বলছি, তার যদি বসার সৎ সাহস থাকে তাহলে আমাদের সাথে বসুক, আমরা সর্বদাই প্রস্তুত আছি, সে আমাদের সাথে বসুক। ইসলামের কোন ব্যাপারে সে বসবে, ইসলামের কোন ব্যাপারে সে কথা বলবে, আমরা সেই ব্যাপারে কথা বলবো। বসুক, বসার সাহস থাকলে বসুক, সে বসার সাহস পাবে না। সে মানুষকে শুধু বিভিন্ন ধরনের প্রতারণামূলক কথা বলবে। শায়েখ আহমদুল্লাহ তিনি ধর্মত্যাগ করতে চাচ্ছে, শায়েখ আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ তিনি ধর্মত্যাগ করতে চাচ্ছে। আমি এই নাস্তিককে বলি, এত বড় যে সে প্রতারণা করলো, সে জাতির সামনে কেন স্পষ্ট করলো না, সে এই ভিডিওর মধ্যে কেন বললো না? সেই জন্য বলছি, এই সকল নাস্তিকরা যে কত বড় ভণ্ড প্রতারক, এটা আমরা আগে থেকেই দেখেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও ছিল, এখন যে আছে এটা দেখে আমরা বিস্মিত হয় না। এই জন্য বলছি, তারা সমালোচনা করতে থাক, আমরা তাদের প্রতিটা কথার উত্তর ইনশাআল্লাহ দিব। এই বলে আজকে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।